অনেকেই কাঁকড়া খেতে ভালোবাসো, কিন্তু কাঁকড়ার সম্বন্ধে সবার কিন্তু সব কিছু জানা নেই। কাঁকড়ার কিন্তু ভালো আর খারাপ দুটো গুণ আছে। আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। কাঁকড়া বিভিন্ন প্রজাতির হয়, সাধারণত সমুদ্র, নদী, পুকুর ও খালগুলিতে পাওয়া যায়। কাঁকড়ার কিছু পরিচিত প্রজাতি হলো নীল কাঁকড়া, সাধারণত সমুদ্র উপকূলে পাওয়া যায়। মিষ্টি জলের কাঁকড়া নদী ও পুকুরে পাওয়া যায়। যৌগিক কাঁকড়া সমুদ্রের গভীরে থাকে এবং বিভিন্ন ধরনের পরিবেশে এরা বসবাস করে। বা কাঁকড়া সাধারণত নদী বা মোহনায় দেখা যায়। বাংলাদেশে সাধারণত মিষ্টি জলের কাঁকড়া এবং নীল কাঁকড়া পাওয়া যায়। কাঁকড়া খাওয়ার কিছু উপকারিতা আছে, যেমন প্রোটিনের উৎস কাঁকড়া উচ্চ প্রোটিন সমৃদ্ধ। ভিটামিন বি টুয়েলভ রক্তের স্বাস্থ্য ও স্নায়ু কার্যক্রমে সহায়ক। জিঙ্ক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের কোষকে রক্ষা করে কাঁকড়া। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমায় কাঁকড়া। ওজন নিয়ন্ত্রণে সহায়ক কাঁকড়া। ক্যান্সার প্রতিরোধে সহায়ক করে কাঁকড়া। ত্বকের স্বাস্থ্য ও উজ্জ্বলতা বাড়ায় কাঁকড়া। পেশি ও স্নায়ুর কার্যক্রমে সাহায্য করে কাঁকড়া। পটাশিয়াম উচ্চ চাপ নিয়ন্ত্রণে সহায়ক কাঁকড়া। ফসফরাস হাড়ের ও দাঁতের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। ভিটামিন ডি ক্যালসিয়ামের শোষণ বাড়ায় কাঁকড়া। শরীরের বিভিন্ন অঙ্গের কার্যকারিতা বাড়ায়। অ্যানিমিয়া প্রতিরোধ, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় কাঁকড়া। হরমোনের সমতা কার্যক্রমে সহায়ক। হৃদরোগের ঝুঁকি কমায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। কিডনির কার্যক্রমে উন্নত করে কাঁকড়া। থাইরয়েডের কাজ সমর্থন করে কাঁকড়া। ফাইবারের কারণে হজমের প্রতিক্রিয়ায় উন্নত করে কাঁকড়া। প্রদাহ কমায়, মস্তিষ্কের কার্যক্ষমতাও বাড়ায় কাঁকড়া। গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক হলো কাঁকড়া। ত্বককে উজ্জ্বল ও সুন্দর করে। দেহের শক্তি ও সহনশীলতা বাড়ায় কাঁকড়া। অবসাদ কমায় কাঁকড়া। ইনসুলিনের কার্যক্ষমতা বাড়ায় কাঁকড়া। পুরুষদের জন্য শুক্রাণু গুণগত মান বাড়ায়। হৃৎপিণ্ডের স্বাস্থ্যের উন্নতি করে। আয়রনের সঠিক পরিমাণ সরবরাহ করে কাঁকড়া। শরীরে কার্যক্রমে যে ক্ষমতা বাড়ায় কাঁকড়া। এইসব উপকারিতার কারণে কাঁকড়া একটি পুষ্টিকর খাদ্য হিসেবে জনপ্রিয়। তবে অ্যালার্জি বা বিশেষ স্বাস্থ্যগত সমস্যা থাকলে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কাঁকড়ার কিছু অপকারিতাও আছে, অনেকের কাঁকড়ার প্রতি অ্যালার্জি থাকতে পারে। শ্বাসকষ্ট বা ত্বকের সমস্যা সৃষ্টি করতে পারে কাঁকড়া। কিছু কাঁকড়ায় ব্যাকটেরিয়া বা ভাইরাসের সংক্রমণের উৎস হতে পারে। বেশি কাঁকড়া খেলে পাচনতন্ত্রের সমস্যা হতে পারে, যেমন পেট ফাঁপা বা ডায়রিয়া। অতিরিক্ত খেলে শরীরে ক্যালসিয়ামের ভারসাম্য নষ্ট করে দিতে পারে কাঁকড়া। অপরিষ্কার কাঁকড়া খেলে অন্যান্য জীবাণু সংক্রমণ ঘটতে পারে। একাধিক কাঁকড়া খেলে অন্যান্য পুষ্টির অভাব হতে পারে। কাঁকড়া বেশি খেলে উচ্চ রক্তচাপ হতে পারে। চর্বিযুক্ত কাঁকড়া হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। উচ্চ কোলেস্টেরল যুক্ত কাঁকড়া খেলে হৃদরোগের সম্ভাবনা বাড়ে। কাঁকড়া খাওয়ার ফলে অন্যান্য পুষ্টির অভাব হতে পারে। কিছু কাঁকড়া বিষাক্ত হতে পারে, যা অসুস্থতার কারণ হতে পারে। কাঁকড়া খাওয়ার সাথে মদ্যপান করলে সমস্যা হতে পারে। বেশি কাঁকড়া খেলে গ্যাসের সমস্যা বাড়তে পারে। অতিরিক্ত কাঁকড়া খাওয়ায় ওজনও বাড়তে পারে। বেশি চর্বিযুক্ত কাঁকড়া হজমের সমস্যার কারণ হতে পারে। কিছু গবেষণার মতে বেশি কাঁকড়া খেলে স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে। কিছু কাঁকড়া মারাত্মক বিষাক্ত হতে পারে। গর্ভবতী নারীদের জন্য কিছু কাঁকড়া ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত খেলে শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হতে পারে। বিশেষভাবে অ্যালার্জি থাকলে শ্বাসকষ্ট হতে পারে। অতিরিক্ত কাঁকড়া খেলে কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। কিছু কাঁকড়া কিডনির জন্য ক্ষতিকারক হতে পারে। কিছু লোক কাঁকড়া খাওয়ার পর মানসিক চাপ অনুভব করেন। বেশি চর্বিযুক্ত কাঁকড়া ডায়াবেটিসের সমস্যা সৃষ্টি করতে পারে। কিছু ক্ষেত্রে কাঁকড়া খাওয়ার পর ঘুমের সমস্যা হতে পারে। কাঁকড়া সংগ্রহ করে যা শরীরের বিষক্রিয়া ঘটাতে পারে। সোডিয়াম কাঁকড়া উচ্চ রক্তচাপ সৃষ্টি করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে যে কাঁকড়া অতিরিক্ত খাওয়ায় পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। কিছু কাঁকড়া সংক্রমণ রোগ ছড়াতে পারে। অতিরিক্ত কাঁকড়া খাওয়ায় স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে বিঘ্ন ঘটতে পারে। এগুলি কাঁকড়া খাওয়ার কিছু অপকারিতা, তবে পরিমিত পরিমাণে খাওয়ায় স্বাস্থ্যকর হতে পারে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক দিয়ে উৎসাহ দেবেন। আর যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন টিপুন যাতে পরবর্তী ভিডিও অতি সহজেই আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই বলে আমি শেষ করছি। ধন্যবাদ।